আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে নূরানী কায়দা ইতিপূর্বে বারো নম্বর পাঠ পর্যন্ত আমরা পাঠ করেছি। আজকে তেরো নম্বর পাঠ আমরা আলোচনা করব ইনশা আল্লাহ। আজকের টপিক হচ্ছে তাসদিদ। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিপূর্বে আমরা আরও একাধিক ভিডিও করেছি নূরানী কায়দা পবিত্র কোরআন শেখার ক্ষেত্রে। ইতিপূর্বে বারোটি ভিডিও আমাদের অলরেডি আপলোড হয়েছে, আপনারা প্লে লিস্টে গিয়ে পুরো ভিডিওগুলো দেখতে পারেন। আজকে আমরা আলোচনা করব তাসদিদ। তাসদিদ তাসদিদের চিহ্নটা হচ্ছে এরকম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দাঁতের মতো, এটা হচ্ছে তাসদিদের সাইন বা তাসদিদের চিহ্ন। তাসদিদের কাজ হচ্ছে যে যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে সেই অক্ষরটিকে দুবার উচ্চারণ করতে হবে, একবার সাকিন দিয়ে এবং দ্বিতীয়বার তার উপরে জের জাবার পেশ যাই থাকবে তা দিয়ে উচ্চারণ করতে হবে। দ্বিতীয় বিষয় এখানে লক্ষণীয়, যদি নুন সাকিনের উপরে তাসদিদ থাকে তাহলে সেখানে গুন্না করতে হবে এবং মিম সাকিনের উপরে যদি তাসদিদ থাকে সেই ক্ষেত্রেও গুন্না হবে। যেমন এখানে নাকে আওয়াজ করে পড়তে হবে ইন্না ইন্না মিম্মা, এই টাইপের নাকে আওয়াজ করে পড়তে হবে। এবার আমরা আসি তাসদিদ পড়ার নিয়ম। এখানে দেখেন আব্বা, তো হামজা বা জাবার আব, তো বাকে একবার সাকিনের সঙ্গে পড়া হলো, হামজা বা জাবার আব। এখানে আপনারা দেখেন হামজা নুন জাবার আন, নুন জাবার না, আন্না। তো এখানে একবার সাকিনের সঙ্গে আর দ্বিতীয়বার অক্ষরটার উপরে যাই থাকবে, জাবার থাকলে জাবার দিয়ে, জের থাকলে জের দিয়ে, পেশ থাকলে পেশ দিয়ে, এইভাবে আমাদেরকে পড়তে হবে। আবারও আমি বলছি, প্রথমত ডান দিকের অক্ষরটার সঙ্গে যে অক্ষরের উপরে তাসদিদ থাকবে সেই অক্ষরটিকে একবার উচ্চারণ করতে হবে এবং জাবার জের পেশ যাই থাকুক না কেন এই অক্ষরটার উপরে যেটাই থাকবে সেই হিসাবে একবার পড়তে হবে।
আব্বা, হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। ইব্বা, হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। উব্বা, হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। আব্বি, হামজা বা জবর আব, বা জের বি, আব্বি। ইব্বি, হামজা বা জের ইব, বা জের বি, ইব্বি। উব্বি, হামজা বা পেশ উব, বা জের বি, উব্বি। আত্তা, হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা জের ইত, তা জের তি, আত্তি। হামজা তা জের ইত, তা জের তি, ইত্তি। হামজা তা পেশ উত, তা জের তি, উত্তি। ইজ্জা, হামজা হামজা জিম জের is, gym জবর জা, ইজ্জা। ইজ্জি, হামজা জিম জের is, gym জের জি, is G, ইজ্জি। ইজ্জু, হামজা জিম হামজা জিম পেশ হামজা জিম জের is, gym পেশ জু, ইজ্জু। উজ্জা, হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। উজ্জি, হামজা জিম পেশ উজ, জিম জের জি, উজ্জি। উজ্জু, হামজা জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। আব্বান, হামজা বা জবর আব, বা দো জবর বান, আব্বান। এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় যে বায়ের পরে আপনারা আলিফ দেখতে পাচ্ছেন, এই আলিফটা সাধারণত লেখার ক্ষেত্রে আসবে, তবে পড়া যাবে না। আব্বান। ইব্বান, হামজা বা জের ইব, বা আলিফ দো জবর বান, ইব্বান, এভাবে পড়তে হবে না, বা দো জবর বান এভাবে পড়তে হবে। হামজা বা জের ইব, বা দো জবর বান, ইব্বান। উব্বান, হামজা বা পেশ উব, বা দো জবর বান, উব্বান। আব্বিন, হামজা বা জবর আব, বা দো জের বিন, আব্বিন। হামজা বা জের ইব, বা দো জের বিন, ইব্বিন। হামজা বা পেশ উব, বা দো জের বিন, উব্বিন।
বাব্বুন, বা বা জবর বাব, বা দো পেশ বুন, বাব্বুন। বিব্বুন, বা বা জের বিব, বা দো পেশ বুন, বিব্বুন। বুব্বুন, বা বা পেশ বুব, বা দো পেশ বুন, বুব্বুন। তাব্বান, তা বা জবর তব, বা দো জবর বান, তাব্বান। তিব্বিন, তা বা জের তিব, বা দো জের বিন, তিব্বিন। তুব্বুন, তা বা পেশ তুব, বা দো পেশ বুন, তুব্বুন। জব্বা, জিম বা জবর জব, বা জবর বা, জব্বা। জিব্বা, জিম বা জের জিব, বা জবর বা, জিব্বা। জুব জব্বি, জিম বা জবর জব, বা জের বি, জব্বি। জিব্বি, জিম বা জের জিব, বা জের বি, জিব্বি। জুব্বি, জিম পেশ জু, জিম বা পেশ জুব, বা জের বি, জুব্বি। ফা ফা আইন জবর ফা, আইন জবর আ, ফা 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 আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা। কুউই, কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কুউই। তাওয়া, তা ওয়াও জবর তাও, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া। সুজ্জি, সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি। আদ্দা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হুজু, হা জাত পেশ হুজ, দাত পেশ জু, হুজু। হাইয়া, হা ইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া। আলাইয়া, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া। ইয়াকা, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, ক্যাব জবর কা, ইয়াকা। ইয়াদুন্নু, ইয়া জবর ইয়া, জা নুন পেশ জুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু। সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
সুইয়িরাত, সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুইয়ি, রা তা জবর রাত, সুইয়িরাত, সুইরাত, শিন সিন আইন পেশ সু, আইন জের ই, সুই, রা তা জবর রাত, সুইরাত, উত্তিলাত, আইন তা পেশ উত, তা জের তি, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সমস্তটাই পড়লাম এখান থেকে। আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমাদেরকে পড়তে হবে। তাসদিদ, আবারও বলছি, তো তাসদিদের কাজ হচ্ছে যে অক্ষরের উপরে থাকবে সেই অক্ষরটার ডান দিকের অক্ষরের সঙ্গে একবার পড়তে হবে, আর তার উপরে যা থাকবে, এখানে আমরা সবটাই দেখলাম, জাবার, জের, পেশ, দো জাবার, সবটাই দেখলাম আমরা, দো জের দো পেশ। তো যা থাকবে তার উপরে সেইভাবে আমাদেরকে উচ্চারণ করে পড়তে হবে। আর পবিত্র কোরআন শেখা প্রত্যেক মুসলমানদের জন্য যেহেতু ফরজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে ব্যক্তি পবিত্র কোরআন শিখে এবং অপরকে শিখায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ, আর বিশেষ করে পবিত্র কোরআনের শিক্ষা অর্জন করা ফরজ। এজন্য আমাদের প্রত্যেকেই পবিত্র কোরআন শেখার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তারই একটি মাধ্যম হচ্ছে পবিত্র কোরআন শিক্ষার এই চ্যানেলটি। উক্ত চ্যানেলটির সঙ্গে থাকুন, পবিত্র কোরআন শিখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।